আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ি। মহেরাও বলে, মহেরাও বলে, যাই হোক স্থানীয় লোক জানবে মহেরা নাকি মহেরা। তা কালীচরণ সাহা এবং আনন্দ সাহা তারাই এখানে বাড়ি করেছিল জমিদার বাড়িটা আঠারোশো নব্বই এর দশকে বাংলাদেশের মির্জাপুরে, টাঙ্গাইলের। সেই বাড়িতে আমরা এসেছি। এখন এই জমিদার বাড়ির পেছন সাইডেই চিড়িয়াখানা করেছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রজাতির চড়ুই পাখিও আছে, ময়না আছে, এবং ওখানে দেখা যাচ্ছে হরিণ। একটু হরিণটা দেখাও। তা দেখে আমাদের আসলে খুবই ভালো লাগছে। আমাদের উচিত বাংলার বিভিন্ন কৃষ্টি, শিল্প, হিস্টোরি এইসব জায়গাগুলো দেখা এবং আমাদের উচিত ঘুরে ঘুরে দেখব এবং সেগুলো বেশি প্রচার করব। এটা হচ্ছে জমিদার বাড়ির ব্যাক সাইড। দেখেন, হয়তো রানীরা এখানে, রানী তো না, মানে জমিদারের বউ, তারা তাদের ফ্যামিলি এই ব্যাক সাইডে আর কি ঘুরতো, আর ওই সাইডে প্রজারা আসতো, ওখানে প্রশাসন চালানো হতো, কর্মচারীরা ছিল। তো এই বাড়িগুলো বা এখনো দেখেন কত সুন্দর আছে, কোনো নষ্ট হয়নি, কারণ এটার পরিচর্যা হয়েছে। বিভিন্ন রাজবাড়ি বাংলাদেশ থেকে, জমিদার বাড়ি সব ধ্বংস হয়ে গেছে অযত্নে, অবহেলায়। এখানে একটা শিশু পার্কও আছে, আমি একটু দেখি, দেখাই সাকিব, ভিডিওতে আছে সাকিব, এটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা আজকে এখানে ঘুরতে পারলাম। আজ হচ্ছে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ। আমি এখানে এসেছি, এখান থেকে আবার টাঙ্গাইলে একটা সাহিত্য সভায় যাব। এটা হচ্ছে আর একটা বিল্ডিং, মোট তিনটা ভবন, চতুর্দিক দিয়ে ব্যালকনি, চতুর্দিক দিয়েই ব্যালকনি। এখানে একটি গ্লাস দেওয়া বোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে মহারাজ লজ, নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে সুপ্রস্থ প্রশস্ত মোট দশটি কক্ষ। পশ্চিমা স্থাপত্যকলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত মহারাজ লজ। মহারাজ লজের পশ্চাৎভাগে নির্মিত টেনিস মাঠটি ছিল জমিদারদের নাটমন্দির। এর উত্তর পাশে ছিল দুর্গা মন্দির। জনশ্রুতি আছে জমিদার তরফের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব ছিলেন মহারাজ ভবনের গজেন্দ্র কুমার রায় চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে সাম্মানিক বিচারক, অনারারি ম্যাজিস্ট্রেট ছিলেন। তিনি আসলে সম্মানিক না, সম্মানিত হওয়া উচিত। তিনি প্রাণী, বাঘ, হরিণ, ঘোড়া ও পাখি, ময়ূর, টিয়া, ময়না সহ বিভিন্ন প্রজাতির প্রাণী লালন পালন করতেন। বর্তমানে ভবনটি দেশি বিদেশি প্রশিক্ষকদের ডরমিটরি হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা নির্দিষ্ট ফির বিনিময়ে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। কাছের থেকে দেখাই, এই যে মহারাজ লজ, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। যেখানে যেহেতু এখানে টেনিস টেনিস কোর্টের কথা বলা হয়েছে, তাহলে আমরা সেই আমলের টেনিস কোর্টটা দেখে আসি এই বাড়িটার পিছনে।